রাজ্যের জনগণকে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানে রাজ্য সরকার অঙ্গীকারবদ্ধ। সেই লক্ষ্যে রাজ্যের প্রতিটি মহকুমার জেলাস্তরে স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাস্থ্য পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে রাজ্যকে আগামী দিনে স্বাস্থ্য হাব হিসাবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। মঙ্গলবার আগরতলার প্রজ্ঞা ভবনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর আয়োজিত জাতীয় চিকিৎসক দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের জনগণকে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানে রাজ্য সরকার অঙ্গীকারবদ্ধ। এবারের জাতীয় চিকিৎসক দিবসের মূল ভাবনা হচ্ছে Behind the Mask, Caring for Caregivers। প্রজ্ঞা ভবনে জাতীয় চিকিৎসক দিবস উদযাপন অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী। এদিন প্রজ্ঞা ভবনে মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয় জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের। অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রী সহ অতিথিগণ ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে বিধানচন্দ্র রায়ের স্মৃতিচারণ করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, আজকের এই দিনটি কিংবদন্তি ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। এই দিনটি চিকিৎসকদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। ডাক্তার বিধানচন্দ্র রায় চিকিৎসা সেবার পাশাপাশি রাজনৈতিক সহ সমাজের নানা ক্ষেত্রে সেবা করে গেছেন। তিনি ছিলেন আধুনিক পশ্চিমবঙ্গের রূপকার। সমাজের প্রতি তার দায়বদ্ধতা থেকে শিক্ষা নিয়ে বর্তমানে চিকিৎসক সমাজকে পরিষেবা প্রদানের জন্য মুখ্যমন্ত্রী আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আজ উন্নয়নের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। রাজ্যে বর্তমানে কিডনি ট্রান্সপ্লেন্টের মতো জটিল অস্ত্রোপচার হচ্ছে। লিভার ট্রান্সপ্লেন্ট পরিষেবা প্রদানেও উদ্যোগ নেওয়া হচ্ছে। একজন ডাক্তার সবসময় মানুষকে সুস্থ করে তোলার জন্য প্রচেষ্টা করে থাকে। তাই চিকিৎসা পরিষেবা নিয়ে আসা সাধারণ মানুষের উচিত চিকিৎসকদের প্রতি বিশ্বাস ও সম্মান প্রদর্শন করা। এইরূপ চিকিৎসকেরও রোগীদের সাথে সংবেদনশীল মনোভাব নিয়ে সুসম্পর্ক গড়ে তোলা প্রয়োজন। তবেই আজকের দিবসে এই মূল ভাবনার সার্থকতা আসবে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জিবি হাসপাতালে আসা রোগী সহযোগীদের 10 টাকায় বিনিময়ে খাওয়ার প্রদানের ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্যে প্রতিভার অভাব নেই। রাজ্যে সরকারি ও বেসরকারি স্তরে মেডিকেল কলেজে 400টি আসন রয়েছে। তাছাড়াও রাজ্যে 50টি আসন বিশিষ্ট নার্সিং কলেজ, 63 আসন বিশিষ্ট ডেন্টাল কলেজ স্থাপন করা হয়েছে। বর্তমানে রাজ্যে গোমতী, ধলাই ও দক্ষিণ জেলায় ট্রমা সেন্টার চালু করা হয়েছে। স্বাস্থ্য পরিষেবায় বিভিন্ন প্রকল্পের কথা বলতে গিয়ে তিনি বলেন, এখন পর্যন্ত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যে 15 লক্ষের উপর মানুষ আয়ুষ্মান কার্ড পেয়েছেন এবং তাতে 239 কোটি টাকা সহায়তা পেয়ে মানুষ উপকৃত হয়েছেন। একইভাবে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় মানুষ 17 কোটি টাকার সহায়তা পেয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, পিএম ডিভাইন প্রকল্পে আগরতলা ডেন্টাল কলেজের জন্য 202 কোটি, জিবি হাসপাতালে 200 শয্যা বিশিষ্ট মা ও শিশু স্বাস্থ্য বিভাগ স্থাপনে 192 কোটি টাকা, বিশ্রামগঞ্জে স্টেট লেভেল নেশামুক্তি কেন্দ্র স্থাপনে 121 কোটি টাকা বরাদ্দ হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের চিকিৎসা পরিষেবায় বিশেষ অবদানের জন্য 15 জন চিকিৎসককে সংবর্ধনা জ্ঞাপন করেন। তাছাড়া জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে একটি স্মরণিকার আবরণ উন্মোচন করেন।
যে মানুষের কি সুবিধা হবে আপনার এই কাউন্সিল করাতে। আমি বললাম যে ডাক্তাররা তো মানুষকে নিয়ে চিন্তা করেন জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত, তো এরা কারা? এরা তো মানুষের জন্য কাজ করছেন। তো যদি ওদের এখানে এই সুযোগ সুবিধা, কারণ আগে কি হতো যে, কারণ ওরা যদি এখানে রেজিস্ট্রেশন করে তবেই প্র্যাকটিস করতে পারবে। যদি রেজিস্ট্রেশনের সুবিধা না থাকে, এমসিআই বাদ দিলে, মানে Indian medical council বাদ দিলে সবকটারই বাইরে হতো। আমরা এখানে সবকটা কাউন্সিল করলাম, তো এখানে যখন এই রেজিস্ট্রেশন পাবে তাহলে ওকে কিন্তু মানুষের জন্য কাজ করার জন্য সুযোগ দিলাম। তো আলটিমেটলি তো মানুষের জন্যই তাই আজকে এই যে ইয়েটা হলো, ইনোগ্রেশনটা হলো, তাদের সেই লাভটা হবে। আমার আরেকটা বিষয় যেটা আমার মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম, এটা ভগবানেরই দেওয়া, এরকম প্ল্যাটফর্ম আমরাও ভাবিনি কোনোদিন ডাক্তার হবো, কিন্তু এই ধরনের যেহেতু সুযোগ আমাদের দিয়েছে, একটু মাঝে মাঝে আমাদের চিন্তা করতে হবে যে আমি কার জন্য, আমি কার জন্য, এবং তাদের প্রতি দায়বদ্ধতাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। আর একটু নিজেকে ওর জায়গার মধ্যে, যে চেয়ারের মধ্যে আপনি স্টেথোস্কোপ নিয়ে বা হ্যামার নিয়ে আপনি বসে আছেন, সেখান থেকে একবার চিন্তা করবেন যে ওই স্টুলটার মধ্যে, আগে তো স্টুল থাকতো, এখন তো চেয়ার দেয়, সুন্দর সুন্দর জায়গা বসার জায়গা। আর ডাক্তাররা বসতো ভাঙা হাতলের মধ্যেও আমি দেখেছি, আর সিস্টাররা ওই যে আপনার পর্দা কেটে টেবিল ক্লথ বানাতো। এখন তো এই যুগ নেই আর, তো অনেক আমরা এখন স্মার্ট হয়ে গেছি, আমরা স্মার্ট সিটি এবং স্মার্ট হসপিটাল, আমরা কর্পোরেট সেক্টরে এখন চলতে চাই, মানুষও পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে। তো আমরা সেই জায়গার মধ্যে একবার চিন্তা করবেন যে আমি যে পেশেন্টকে চিকিৎসা করছি আজকে এই দিকে বসে আছে, হয়তো বা কোনোদিন সে আমার জায়গায় বসতে পারবে। আর যারা ওই স্টুলের বা টেবিলের ওইদিকে বসছে, ওদেরও চিন্তা করা উচিত যে আমি যে ডাক্তারবাবুদের আজকে দেখাচ্ছি, উনি আমার ভগবানের দূত হয়ে উনি আমার চিকিৎসা করছেন, আমার শরীরটা ঠিক রাখছেন, আমার যাতে ফিজিক্যালি মেন্টালি যাতে আমি ফিট হই, তার জন্য ওনারা সারা দিন ধরে ওনারা কাজ করছেন। আমাদের এবার যে কতগুলো অ্যাচিভমেন্ট, আমি জানি এখানে আপনারা যদি শুনেন গর্বে আপনাদের মানে বুক ফুলে উঠবে, আমি বলবো খুব খুশি হবেন আপনারা, যে ত্রিপুরা এখন পর্যন্ত 3টা রেনাল যে কিডনি ট্রান্সপ্লান্ট ত্রিপুরাতে হয়েছে। First time endoscopic intervention, সেটা কি polypectomy and hemoclipping by the gastroenterology department. বিরাট বিষয়, আমরা কিন্তু অনেকে জানি না এই বিষয়গুলো, আমরা সবাই বলা উচিত। আমার মনে আছে যে পাটনাতে আমি ছিলাম, এই ধরনের একটা সেন্টেন্স সবাই বলতো মজা করে, বলে কাম মত করো কাম কা ফিকার করো, কাম মত করো কাম কা ফিকার করো और उसका जिक्र करो लेकिन काम मत करो। এই ধরনের ঘটনা অদ্ভুত। আমি বললাম এটা কি ফিলোসফি ভাই? না, আমরা তো উল্টোভাবে চলছি। আমরা এখানে যারা ডাক্তারবাবুরা আসলে ওনারা চান না যে আমার কাজ আমি করেছি, মানুষ ওয়ার্ড অফ মাউথ বলবে ভালো, কিন্তু মাঝে মাঝে কিন্তু মানে বলা উচিত। এখানে media বন্ধুরা আছেন, আপনারা কি কি কাজ করছেন, আমি বারবার বলি যে সমস্ত কাজের পরে আপনারা একবার সাংবাদিকদের মাধ্যমে, কারণ ওনারাও একটা কিন্তু media যারা সমস্ত মানুষের কাছে পৌঁছান, এই খবরটি দেওয়া। ইসোফেজিয়াল রিপ্লেসমেন্ট সার্জারি ভাবা যায় কোনোদিন? কোলোনিক ট্রান্সপোজিশন আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সার্জারি ডিপার্টমেন্ট এবার আমাদের ফার্স্ট এভার এটা আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে করেছে। After total hip replacement, total knee, sir আছেন এখানে, এখানে ফার্স্ট মানে এই ধরনের নি ট্রান্সপ্লান্ট ত্রিপুরাতে আমাদের এজিএমসিতে হয়েছে। অ্যান্ড পেলভিএসিটাবুলার যে রিকনস্ট্রাকশন সার্জারি সেগুলো পর্যন্ত আমাদের এজিএমসির মধ্যে ডিপার্টমেন্ট অফ অর্থোপেডিক্স এখানে শুরু করে দিয়েছে। কার্ডিওলজি যে একটা দারুণ কাজ করেছে এখানে, transcatheter device closure of patent ductus arteriosus, একটা 22 বছরের একটা মেয়ে 2025-এর জুনে সেই কাজটা এখানে করেছে। এ হিউজ ব্রেইন অ্যানুরিজমস, আমরা প্রায়ই শুনি রক্তক্ষরণ, সিভিয়ার কেস ইত্যাদি হয় এখানে, এবং সবকটাই কয়েলিং মেথডে সেই ট্রিটমেন্টটা এখানে আমাদের এজিএমসির মধ্যে করেছে। First ever sutureless aortic tissue valve replacement was done by the Department of Cardiology, which first time in the entire northeastern region. মানে we are very happy, আমাদের প্রাউড ফিল করা উচিত যে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট আগে কথায় কথায় যে ইমার্জেন্সিটা আসলে মারা যেত, 29% থেকে এখন যে ডেথ রেট 17%, 17% কমিয়ে নিয়ে এসছে because of the cardiac arrest. A very low weight baby of only 670 gram could survive by the team of pediatric department, AGMC. শুধু তাই নয়, গভর্নমেন্ট মেডিকেল কলেজে আপনাদের একজন পেডিয়াট্রিক সার্জন আমাদের টিএমসি তো আছেন, এত ভালো ভালো কাজ করছেন ডেইলি। আমি বলি সবাই কিন্তু নিজের মাঝে মাঝে জঙ্গল মে ময়ূর নাচা কোন দেখা, হিন্দিতে খুব ভালো ভালো ডায়লগ কিন্তু আছে, জঙ্গল মে ময়ূর নাচা কোন দেখা। তো বলতে হবে যে আমি এই কাজটা করেছি, তবেই মানুষ জানবে। এবং যেভাবে এখন এখানে ত্রিপুরাতে ডাক্তারবাবুরা এবং আমাদের যারা মানে নার্স বোনেরা আছেন এবং অন্যান্য যারা প্যারামেডিক্সরা আছেন, খুব ভালো কাজ করছেন। এখানে one very young child whose respiratory tract was blocked due to an accidental ingestion of an electric wire, but could save through an advanced bronchoscopy procedure under the ENT surgeon. তো ENT department. তো এই ধরনের একটার পর একটা কাজ আমাদের ত্রিপুরাতে হচ্ছে। আমি নিজেও জানি না স্বাস্থ্যমন্ত্রী হয়ে মাঝে মাঝে, কারণ না বললে কোথাও থেকে জানবো, বা জানার জন্য যে ধরনের মানে আমার ফোকাস থাকা দরকার, সেই ফোকাসটা আসে না। কিন্তু আজকে আসার সময় যখন আমি এগুলো দেখছিলাম, পড়ছিলাম, তখন মনে হলো কত কাজ করি। তো আজকে ডক্টরস ডে এর মধ্যে যদি এই কথাগুলো আমরা না বলি তাহলে আর কবে বলবো? আমি আজকে এখানে যারা যারা ডাক্তারবাবুরা এসছেন এবং আগামী দিন যে আমরা কেউই এখানে থাকবো না, কিন্তু এমন কাজ আমরা করা উচিত যে আমার যে এটা ওয়ান কাইন্ড অফ রান আমি বলবো। আমি নিজেও একজন অ্যাথলেট ছিলাম, যে নেক্সট যে জেনারেশন আছে তাদের জন্য।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব রাজীব দত্ত। স্বাগত বক্তব্য রাখেন পরিবার কল্যাণ দপ্তর ও রোগ প্রতিরোধ দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা ডক্টর অঞ্জন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা ডক্টর তপন মজুমদার, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা doctor Haraprasad Sharma, Agartala government medical কলেজের principal doctor Anup Kumar Saha, Tripura medical college এবং BRAM teaching হাসপাতালের principal doctor Arindam Dutta, Agartala government dental কলেজের প্রিন্সিপাল ডক্টর শালুরাই প্রমুখ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।